Factorise x square plus two x minus three hundred twenty three. X square minus two x minus তিনশো তেইশ এই রাশিমালার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো, এটা দ্বিঘাত রাশিমালা, তাহলে আমাদের যে মিডিল টার্ম ব্রেকের যে ফর্মুলা রয়েছে সেইভাবে কিন্তু আমরা এটা করে ফেলতে পারি। তাহলে এই যে তিনশো তেইশ, আমরা জানি যে তিনশো তেইশের যে উৎপাদকের বিশ্লেষণ সেটা হচ্ছে সেভেন্টিন ইন্টু নাইনটিন, দুটি কিন্তু মৌলিক সংখ্যা, তাই না? তাহলে এটাকে লিখতে পারি, তা টু করতে হবে, তাহলে নাইনটিন মাইনাস সেভেন্টিন, তাহলে x square plus nineteen minus seventeen x minus three twenty three or x square plus nineteen x minus seventeen x minus three twenty three. তাহলে এখান থেকে আমরা এক্স কমন নিই, কী হবে? এক্স প্লাস নাইনটিন, আর লাস্ট দুটো টার্ম থেকে মাইনাস সেভেন্টিন কমন নাও, তাহলে কী হবে? এক্স প্লাস নাইনটিন। তাহলে x plus nineteen x plus nineteen x plus nineteen, আর কি পড়ে থাকবে? এক্স মাইনাস সেভেন্টিন। তাহলে কি পেলাম? X minus seventeen into x plus nineteen, এটা আনসার। তো এখন দেখো, এই যে তিনশো তেইশ, এটার যে দুটি উৎপাদক সেভেন্টিন অ্যান্ড নাইনটিন, এটা মাথায় আসাটা বেশ কঠিন বলে আমার মনে হচ্ছে। সে কারণে এই উৎপাদকের বিষয়ে আমরা অন্যভাবে কিন্তু এটা করতে পারি। তাহলে সেকেন্ড মেথড, এটা অপেক্ষাকৃত কিন্তু সহজ। তাহলে আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে যে x square plus two x minus three hundred twenty three. আমরা সেখান থেকে শুরু করি। দেখো, তাহলে x square plus two x, আমরা জানি যে a plus b whole square, a square plus two a b plus b square. তাহলে লিখতে পারি x square plus two x into one plus one square.
তাহলে তাহলে একটা ওয়ান নিয়ে নিলাম, তার কি পড়ে থাকবে এখানে থ্রি টোয়েন্টি ফোর, তাই না? Three twenty four plus one minus three twenty four plus one মানে হচ্ছে থ্রি টোয়েন্টি থ্রি। তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস, দেখো থ্রি টোয়েন্টি ফোর, এটা জানি যে থ্রি টোয়েন্টি ফোর মানে হচ্ছে এটা এইটিনের স্কোয়ার। তোমরা এটা ফ্যাক্টর করে নিতে পারো যে থ্রি টোয়েন্টি ফোর সমান হচ্ছে টু সিক্সটিন টু টু ষোলো, আট দুগুণে ষোলো, এক নয় নয় একাশি, তাহলে এইটিন ইন্টু এইটিন, তাহলে three twenty four equals to এইটিনের square. তাহলে A square minus B square, A plus B into A minus B, কি ফর্মুলা? যে A square minus B square equals to A plus B into A minus B. বহুবার আমরা এটা ব্যবহার করেছি। তাহলে এটা হয়ে গেল X plus one plus eighteen into X plus one minus eighteen. তাহলে X plus one plus eighteen, X plus one minus eighteen, X plus one plus eighteen মানে হচ্ছে নাইনটিন, ওয়ান মাইনাস এইটিন মানে মাইনাস সেভেন্টিন। তাহলে সাজিয়ে লিখি কি পাবো? X minus seventeen into X plus nineteen, এটা হচ্ছে আনসার। তাহলে ছোট্ট একটা উৎপাদকের বিশ্লেষণ আমরা দুভাবে করে দেখালাম। আমার মতে কিন্তু সেকেন্ড মেথডটাই ভালো, কারণ এখানে এই যে মাথায় আনাটা বেশ টাফ, যে দুশো তিনশো তেইশ equals to seventeen into nineteen, হুম হবে কিন্তু এটা কিন্তু অনেক সহজ। এখন তোমাদের যেটা মনে হবে সহজ সেটাই তোমরা করবে।